সকলের চোখ এএফসি নারী এশিয়ান কাপের ড্র অনুষ্ঠানের দিকে। বাংলাদেশের অনেক ফুটবল প্রেমীদের চোখও সেই ড্রয়ের লাইভ অনুষ্ঠানের দিকে, কারণ এবার যে প্রথমবারের মতো বাংলাদেশও আছে। আগেই ফিফা র্যাঙ্কিং এর ভিত্তিতে বারোটি দলকে চারটি পটে ভাগ করা হয়েছিল। প্রতিটি পটে ছিল তিনটি করে দল। বাংলাদেশ ছিল চার নাম্বার পটে। এই চার নাম্বার পটের তিনটি দলকে এ, বি ও সি এর তিনটি গ্রুপে ভাগ করা হয়। বাংলাদেশ পড়ে যায় বি গ্রুপে। বাকি তিনটি পট থেকে এক এক করে ড্র হতে থাকে আর ভাগ হতে থাকে প্রতিটি। বাংলাদেশ যেহেতু বি গ্রুপে, চলুন দেখতে থাকি বাকি দলগুলো কারা। ড্র চলতে থাকে। পট থ্রি থেকে আসে উজবেকিস্তান এবং পট টু থেকে আসে চায়না ও পট ওয়ান থেকে আসে উত্তর কোরিয়া। আর তাদের প্রত্যেককেই নিয়েই তৈরি হয় গ্রুপ বি। এবার প্রশ্ন হলো, গ্রুপ বিতে যে দলগুলো পড়েছে তাদের কি আপনি ফিফা র্যাঙ্কিং এর অবস্থান সম্পর্কে জানেন? উত্তর কোরিয়া ফিফা র্যাঙ্কিংয়ে যাদের অবস্থান নবম, চায়না যাদের অবস্থান সতেরোতম, উজবেকিস্তান যাদের অবস্থান একান্নতম এবং অবশেষে বাংলাদেশ যাদের অবস্থান এই দলগুলোর থেকে অনেক দূরে একশো আঠাশ নাম্বার অবস্থানে। কি ভয় পাচ্ছেন? এই দেশগুলো সামনে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে কিনা? ভয় নেই। বাংলাদেশের বাঘিনীরা বর্তমানে যেমন খেলছে, র্যাঙ্কিং দিয়ে তাদের বিচার করলে হবে না, বিশ্লেষণ করলে দেখা যাবে এই গ্রুপের দুটি দলকে হারিয়েই বাংলাদেশ চলে গেছে দুই হাজার সাতাশ ফিফা নারী বিশ্বকাপে। এই দলগুলো নিয়ে কেমন হলো এএফসি নারী এশিয়ান কাপের বাংলাদেশের বি গ্রুপ? জানিয়ে দিন আপনার মতামত।